নমস্কার, আমি শ্রী জ্যোতিষশাস্ত্রী শ্রী Atanu Ganguly. আজকের আলোচ্য বিষয় মেষ রাশি মেষ লগ্ন। মেষ রাশির মেষ লগ্নের প্রথমেই যে আমরা এটা দেখতে পাই, তাদের চাকরি বাকরি কাজকর্ম নিয়ে কর্ম এসব নিয়ে একটু সমস্যার মধ্যে তারা আছেন। যদিও এটা সাময়িক কুশল ফলে এখন, কারণ দ্বাদশে শনি এবং সেখানে দ্বাদশে রাহু দৃষ্টি থাকায় কিছু সমস্যা তাদের চলছে। কর্মপতি শনি সে দ্বাদশে আছেন। এই ক্ষেত্রে দেখতে হবে যার যার জন্মকুণ্ডলী বিচার করে বৃহস্পতির প্রতিকার যদি করা যায় তাতে অনেকটা শুভ ফল লাভ হবে। শনির প্রতিকার তো করা যাবে না, কারণ লগ্ন বা রাশি সাপেক্ষে শনি বিরুদ্ধ শ্রেণীর গ্রহ, তাই শনির প্রতিকার ওভাবে না করে তার বদলে যদি শনি কোনো অশুভ থাকে জায়গায় জন্মকালীন, সেই ক্ষেত্রে তার পুজো পাঠ, গ্রহের পুজো বা ইষ্ট দক্ষিণা কালিকার পুজো বা কবচ ধারণে শুভ ফল পাওয়া যাবে। যদিও লগ্নপতি বা রাশির অধিপতি মঙ্গল এখন নবম ঘরে অবস্থান করছেন, সেই ক্ষেত্রে অনেকটা তার শুভ ভাগ্যের দিকে অনেকটা সে শুভ পাবে। শরীর স্বাস্থ্যের দিকেও তারা এখন ভালো থাকবেন। ইদানিং যেই সমস্যাগুলো তারা স্কিনের প্রবলেম বা নার্ভ অন্যান্য সমস্যাগুলো কিছু ভুগছিলেন মেন্টাল, সেগুলোর সুচিকিৎসা তারা এখন পাবেন। কাজের উন্নতি তাদের আস্তে আস্তে হবে। বর্তমানে বৃহস্পতি অতিচার গতির দ্বারা যে বসে আছেন বক্রি হয়ে, এই বক্র ত্যাগ করবে, তারপরে যখন কর্কট রাশিতে গমন করবেন বৃহস্পতি আগামী, তখন আরো শুভ ফল লাভ হবে। এছাড়া দেখা যাচ্ছে যে একাদশে রাহু থাকাতে কিছু মাঝে মাঝে আপনাদের ফাটকা রোজগার কিছু আনাবে। কাদের হতে পারে? বিশেষ করে মেষ রাশি বা লগ্নের যাদের অশ্বিনী এবং ভরণী নক্ষত্রে যাদের জন্ম, চিকিৎসা, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তারা মেডিকেল লাইনের সঙ্গে যুক্ত আছেন বা মেডিকেল সংক্রান্ত সঙ্গে যুক্ত আছেন, কিছু ব্যবসা বাণিজ্য, চিকিৎসক, চিকিৎসা বা চিকিৎসা সংক্রান্ত কোনো ওষুধ সরবরাহকারী, ওষুধের ব্যবসা, তাদের ভালো লাভ দেখা যাচ্ছে, তাদের ভালো হবে। ভরণী যারা আছেন তাদের শিল্পকলা উন্নতি, চিকিৎসা লাইনে থাকলে ভালো হবে এবং অভিনয় জগতের সঙ্গে যুক্ত তাদেরও কিছু শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম মেষ রাশিতে, তাদের বর্তমানে এখন ভালো ফল দিচ্ছে, কারণ রবি পঞ্চমপতি হয়ে এসে নবমে অবস্থান করছেন এবং মিত্রক্ষেত্রে স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গল যুক্ত, লগ্নপতি পঞ্চমপতি একসঙ্গে নবমে বসে আছেন, তাদেরও কিছু সম্মান, রাজসম্মান তারা পাবেন। সরকারি ক্ষেত্রে সম্মান বা উচ্চ পদ লাভ, চাকরির ক্ষেত্রে কোনো প্রমোশন হতে পারে, সেই পজিশনটা ভালো আসবে তাদের, কিছু দেখা যাচ্ছে। গৃহশান্তি আপনাদের মোটামুটি ভালোই আছে, পারিবারিক সুস্থ। তৃতীয় ভাই বোনের সঙ্গে সম্পর্ক আপনাদের, ভাতৃকুলের সঙ্গে সম্পর্ক ভালো দেখা যায়। পঞ্চমী সন্তানকে নিয়ে একটু চিন্তাভাবনা হতে পারে এবং বা সন্তানের, যাদের সন্তান আছে তাদের স্কিনের কোনো প্রবলেম হয়তো কিছু দেখা দিতে পারে, বা রোগ ব্যাধি, জ্বর, একটু সাময়িক কোনো অসুস্থতা এগুলো দেখা দেয়। বয়স্কদের একটু সমস্যা আসতে পারে, শারীরিক কোনো প্রবলেম, এই ঠান্ডা পড়েছে এর জন্য। আইনগত সমস্যা যাদের নিয়ে চলছেন দীর্ঘদিন কিছু সমস্যা, তাদের কিছু ভালো ফল আস্তে আস্তে উন্নতি হবে আগামী মাসখানেক, দেড় মাস বাদে। এছাড়া ভালো প্রমোটিংয়ের সঙ্গে যুক্ত, ফাইন্যান্স সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরও কিছু ভালো ফল দেখা যাচ্ছে, কারণ আপনার রাশির অধিপতি এখন নবমে আছেন, এরপরে দশমে গিয়ে তিনি তুঙ্গস্থ হবেন। এখন নবম ভাগ্যস্থানে আছেন, ভালো ফল দিচ্ছে। ভালো মন্দ মিলেই আমাদের চলবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার, জয় মা তারা।